জয় গুরু। পরমদয়াল শ্রী শ্রী ঠাকুরের শ্রীচরণে জানাই ভূমিষ্ঠ প্রণাম। আপনাদের প্রতি প্রত্যেককে জানাই রানন্দিত জয়গুরু। আজ ইষ্ট প্রসঙ্গে আলোচনা করব। আপনারা জানেন শুভ জন্মাষ্টমী আজকে, আর আজকের দিনটা খুবই গুরুত্বপূর্ণ এবং পবিত্র। আশা করি কালকের যে আলোচনা করেছি সেটা আপনারা প্রত্যেকেই শুনেছেন। আজকে ভগবান শ্রীকৃষ্ণের মহামন্ত্র সম্পর্কে আলোচনা করব। আজকের দিনে নয়, সারা জীবন যদি শান্তি পেতে চান এই মহামন্ত্র জপ করুন। তো কিভাবে করতে হবে আজকে আমরা তা নিয়ে আলোচনা করব। ভগবান সম্পর্কে আলোচনা করব, কৃষ্ণ কথা আলোচনা করব। পরমদয়াল শ্রী শ্রী ঠাকুর কি বললেন ভগবান সম্পর্কে। শুধু যে মানে পরমদয়াল শ্রী শ্রী ঠাকুরের কথা আলোচনা করব তা নয়, লীলা পুরুষোত্তম শ্রীকৃষ্ণের এই বই দেখেছেন, এই বই থেকে আমরা পাঠ করব ভগবান শ্রীকৃষ্ণের মহামন্ত্র। জীবনের যে কোনো অবস্থাতেই হোক না কেন সকলেরই কর্তব্য হচ্ছে শ্রীকৃষ্ণের কার্যকলাপ সম্বন্ধে শ্রবণ করা, কেননা তিনি হচ্ছেন পরম সত্য, পরমেশ্বর ভগবান। তিনি সর্বব্যাপ্ত, তিনি সকলের হৃদয়ে বিরাজ করছেন, আবার তার বিশ্বরূপের মাধ্যমে সর্বত্র প্রকাশিত। তবুও ভগবদ্গীতার বর্ণনা অনুসারে তিনি তার দ্বিভুজ নরাকার স্বরূপে মানব সমাজে আবির্ভূত হন, সকলকে তার দিব্যধাম ভগবত ধামে ফিরে যাওয়ার জন্য আমন্ত্রণ জানাতে। শ্রীকৃষ্ণ সম্বন্ধে জানতে সকলেরই আগ্রহী হওয়া উচিত। তো আমরা কিভাবে জানব ভগবান সম্পর্কে? ভগবান সম্পর্কে আমরা জানব ভগবানের বই পড়ে। তো আমাদের শ্রীকৃষ্ণ ভগবান যে লীলা পুরুষোত্তম ঠাকুরের বই, সেই বই আমাদেরকে কিন্তু ম্যানেজ করতে হবে। কিছু তো জানতেই হবে, না জানলে হয় না। তবে আমরা পাঁচটা মানুষকে বলতে পারবো শ্রী শ্রী ঠাকুরের শ্রীমুখ নিঃসৃত কিছু কথা। পঞ্চানন্দা ও বঙ্কিমদাকে অভিধান দেখতে বলা হলে নিজে মাটিতে এসে তাদের কাছে বসলেন। একটা আসন দিতে গেলেও নিলেন না। প্রসঙ্গত পূজনীয়া ছোট মা বললেন, আমাদের এখনো কলোনি হলো না। শ্রী শ্রী ঠাকুর বলছেন, তোমাদের উপর ভগবানের খুব দয়া আছে। ভগবানের এক নাম অনিকেত, অর্থাৎ যার বাড়ি ঘর নেই। তোমাদের উপর তার দয়া, তাই তোমাদেরও বোধ হয় বাড়ি ঘর নেই। যদিও এটা মানুষের দুর্ভাগ্য বলে মনে করে, যদিও মানুষ এটা দুর্ভাগ্য বলে মনে করে, দুর্ভাগ্য হোক আর যাই হোক, তার দয়া থেকে বঞ্চিত হওয়া কিন্তু ভালো নয়। এটাই ঠাকুর বললেন। আমি যেমনই হই, ভগবান আমার সাথে আছেন, আর ভগবানের দয়া থেকে, ভগবানের প্রসাদ থেকে কখনো বঞ্চিত হতে নেই।
তার চাইতে বেশি প্রিয় কিছু থাকা ভালো নয়, তাকেই চাওয়া ভালো। অন্য কিছু চাইতে গিয়ে যদি তাকে হারাতে হয় সে কি ভালো? কুন্তি দেবী তাই তেমনতর দুঃখ চেয়েছিল যে দুঃখের সাথে তিনি থাকেন। এমন সুখ যে এমন সুখ সে চায়নি যে সুখ পেতে গিয়ে তার সঙ্গ হারা হতে হয়। সকলখানে পাবো তোমায়, তাই কি তুমি ঘর ছাড়া? পঞ্চানন্দা তো একটা টুঙ্গেই করে নিয়েছে, বাড়ি ঘরের বালাই নেই। ভক্ত ভগবানের সেবা করে, তার জন্য সেবা দিই। জিজ্ঞাসা করলেন, ভক্তদের কি চিরকাল কষ্টের মধ্যেই চলতে হয়? ঠাকুর বললেন, ভক্তের কাছে কোনো কষ্ট থাকে না। বাঞ্ছিতের জন্য যা করণীয় তা করতে না পারাটাই সে নিজের সর্বনাশ বলে মনে করে। ভগবানকে পাওয়া মানে কি? আবার আরেক প্রশ্ন। প্রবদ্ধা বললেন, ভগবানকে পাওয়া মানে কি? শ্রী শ্রী ঠাকুর বললেন, পাওয়া মানে হওয়া। ভগবানের মন্ত্রগুলি যখন তোমার মধ্যে রপ্ত হয়ে গেল, সেইটাই হলো পাওয়া। প্রবদ্ধা আবার প্রশ্ন করলেন, মানুষ তো ভগবানকে ভালোবাসতে চায় না। ঠাকুর বললেন, তুমি যদি তাকে ভালোবাসো, আবার তোমাকে যদি কেউ ভালোবাসে, তাহলে তুমিই তার উদ্ধাতা হয়ে উঠতে পারো। আবার শৈলেন্দা বলছেন, তুলসীদাস বলেছেন, সুসময়ে কেউ যদি হরিভজন করতে পারে তাহলে তার দুঃখ আসতেই পারে না। এই তো সময় ঠাকুরের নাম কীর্তন করা। ভগবানের নাম কম বয়স থেকে করলে নেশা আসে না, দুঃখ আসে না, অশান্তি আসে না, অভাব আসে না। আসলে এগুলো কি থাকে না? এগুলো কি আসে না? এগুলো সব থাকে। এগুলোর মধ্যে দিয়েই সে ভগবানকে নিয়ে শান্তিতে থাকে। তো ভগবান ভগবান জিনিসটা এরকমই, চাইলেই তাকে চাইলেই তাকে অনুভব করা যায়। এরপর আবার প্রশ্ন করলেন, ঈশ্বরকে ভালোবাসা কঠিন কেন? পরমদয়াল শ্রী ঠাকুর বললেন যে ইষ্টকে ভালোবাসলেই হয়, তার উপর টান গজালেই সব ঠিক হয়ে যায়, খুব সোজা। ভালোবাসলে যেমন করে বলে ভাবে, অন্তরের আগ্রহ নিয়ে সেইভাবে অভিনয় করতে করতেও ভালোবাসা এসে যায়। তোমার অন্তর যদি তার প্রেমে ভাবঘন হয়ে থাকে, তবে দুঃখ আসবে কোথা থেকে? তুমি যাই করো তার মধ্যে দিয়ে ইষ্ট স্বার্থ প্রতিষ্ঠা করো, তাহলে সব কিছুই মঙ্গলে পর্যবেসিত হবে। আমাকে ইষ্টকে কিন্তু ভালোবাসতেই হবে, ইষ্টের সেবা আমাকে করতেই হবে, তা নয়তো আমি ভগবানকেও লাভ করতে পারবো না। তাই ঠাকুর আমাদের সোজা পথ দেখিয়েছেন। আপনি যেই কথাই বলুন, যাই ভাবুন না কেন, সেই সোজা পথেই আমাদের, মানে সেই সোজা পথ ধরেই আমাদেরকে হাঁটতে হবে। ভগবান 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 একরকম বলেই যাচ্ছি, ভগবান নামের সার্থকতা। ঠাকুর বললেন, শুনুন, শ্রী ঠাকুর সন্ধ্যায় নিভৃত কেতনে ভক্তবৃন্দ সহ বসে আছেন। পঞ্চানন্দা বললেন, ভগবান নামটা তুলেই যত গোলমাল হয়েছে। ঠাকুর বললেন, ভগবান নামটা খুব যথাযথ। ভগবান মানে জানেন কি? ভগবান মানে আমরা তো জানি না, এতক্ষণ ধরে বলছি। ভগবান মানে হচ্ছে ঐশ্বর্যবান। তা যদি বাস্তব না হয় তাহলে হবে কি করে? ঈশ্বর কথাটার মানে একটু অন্যরকম। ইস ধাতু মানে আধিপত্য, অধির মধ্যে ধা আছে, অর্থাৎ অর্থাৎ ধারণ পালনী সম্বেক যা তাই ঈশ্বর। যা কিছুকে ধারণ পালন করে তাকেও ঈশ্বর কয়। আবার আমার মধ্যে ধারণ পালনী সম্বেক বলতে যা আছে তাও ঈশ্বর। তবে বোদ্ধাকে বাদ দিলে তার খেয়েই পাবো না। পঞ্চানন্দা বললেন, মা মেব যে প্রপদন্তে মায়া মেতাং তরন্তিতে, এই মায়া তরে কিভাবে? ঠাকুর বললেন, তাকে যে চায় সে মায়াকে বুঝতে পারে। কি কি দিয়ে মায়া, কি বৃত্তান্ত ইত্যাদি। মায়াকে যে চায় সে মায়াকে চিনবে কি করে? পরম দয়াল শ্রী ঠাকুর শ্রীকৃষ্ণ সম্পর্কে, ভগবান সম্পর্কে এত কথা। ভগবান নামের মানে ঐশ্বর্যমান, আর সেটা যদি বাস্তবে হয় সেটা কি হয়, কেমন হয় বলুন তো? তো চলুন যাই হোক, আমরা ভগবান সম্পর্কে কাল থেকে অনেক অনেক কথা শুনেছি, শেষ পর্যন্ত আজকে জানলাম যে ভগবান মানে মানে ভগবান শব্দর মানে কি, ঈশ্বর মানে কি, এগুলো আমরা আজকে জানলাম। ঠাকুরই কিন্তু আমাদের শিখিয়ে দিয়ে গেছেন। এরপর আমরা সেই শান্তি পাবার মহামন্ত্র আজের দিনে জপ করব, আজকের দিনে করব। আজ থেকে যে আমি শুনলাম, আমি সব দিন সেই মন্ত্র, মহামন্ত্র জপ করব, যে মন্ত্র আমাদের শান্তি প্রদান করবে। যোগ হচ্ছে চেতনার পবিত্রীকরণের পন্থা। শ্রীকৃষ্ণ ভগবদ্গীতায় বলেছেন, আত্মসমাহিত হয়ে সব রকমের জড় কলুষ থেকে মুক্ত হয়ে যোগী ভগবত চেতনায় অধিষ্ঠিত হয়ে পরম আনন্দ অনুভব করেন। যোগ হচ্ছে চেতনার পবিত্রীকরণের পন্থা। চেতনাকে আর কলুষিত না হতে দিয়ে পূর্ণ পবিত্রতা, পূর্ণ জ্ঞান, পূর্ণ আনন্দ লাভ করাই হচ্ছে যোগের উদ্দেশ্য। ভগবান যদি থাকেন তাহলে আমি ভগবানকে দর্শন করতে চাই। প্রমাণ ছাড়া কোনো কিছুকে বিশ্বাস করা সম্পূর্ণ অর্থহীন। এবং কৃষ্ণ ভাবনামৃত বা ভগবানের ধ্যান হচ্ছে সেই প্রক্রিয়া যার ফলে ভগবানকে উপলব্ধি করা যায়, ভগবানকে যথার্থই দর্শন করা যায়, তার মুখ নিঃসৃত বাণী শ্রবণ করা যায় এবং তার সঙ্গে খেলা করা যায়। এই উক্তিটি পাগলের প্রলাপ বলে মনে হতে পারে, কিন্তু ভগবান প্রকৃতই রয়েছেন, আমাদের সকলের সঙ্গেই রয়েছেন।
অনেক যৌগিক পন্থা রয়েছে, রাজযোগ, জ্ঞানযোগ, হঠযোগ, ক্রিয়াযোগ, কর্মযোগ, ভক্তিযোগ, তা তত্ত্বজ্ঞানী পুরুষেরা স্বীকার করে গেছেন। স্বামী ভক্তি বেদান্ত হচ্ছেন ভক্তিযোগী, তার নামের মাধ্যমে বুঝতে পারা যায়। প্রতিটি চিন্তা, প্রতিটি বাক্য, প্রতিটি কার্যের মাধ্যমে ভগবানের সেবা করা যায়। তার দিব্য নাম কীর্তন করার মাধ্যমে ভগবত ভক্ত অচিরেই ভগবত প্রেম লাভ করেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই মহামন্ত্র জপ করলে অচিরেই কৃষ্ণ প্রেম মানুষ লাভ করতে পারে। ভগবানকে ভগবানকে লাভ করতে আমরা সকলেই চাই, তাই এই মহামন্ত্র প্রত্যেকেই জপ করুন, সারা জীবন জপ করুন। কৃষ্ণ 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 হে, কৃষ্ণ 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 হে, কৃষ্ণ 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 রক্ষ মাম, কৃষ্ণ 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 পাহি মাম, রাম রাঘব রাম রাঘব রাম রাঘব রক্ষ মাম, কৃষ্ণ কেশব কৃষ্ণ কেশব কৃষ্ণ কেশব পাহি মাম। ভগবান শ্রীকৃষ্ণের শ্রীচরণে প্রণাম, শ্রীকৃষ্ণের শ্রীচরণে প্রণাম জানাই, পরম দয়াল শ্রী শ্রী ঠাকুরের শ্রীচরণে প্রণাম জানিয়ে আজকে এখানেই শেষ করলাম। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় গুরু।